বিষয়টি জিজ্ঞেস করেছেন তা আমি সুস্পষ্টভাবেই আমার এই লিখিত বক্তব্যের মধ্যে বলেছি তার সংশ্লিষ্টতা আছে কিনা সেটি আমি বলবো যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই এই বিষয়টি মামলা হবে এই মামলার তদন্ত সাপেক্ষে তারাই চূড়ান্তভাবে বলতে পারবে কারণ ছাড়া আসলে কারকে আমরা অভিযুক্ত করতে পারি না বা প্লেন দিতে পারি না প্রমাণ ছাড়া আমি কেবলমাত্র এটাই বলেছি যেটা বাস্তবের চিত্র এবং সত্য সেটি হচ্ছে যার নেতৃত্বে এই হামলাটি হয়েছে সে এই উপদেষ্টার অত্যন্ত ঘনিষ্ঠ মানুষ ছিল ঘনিষ্ঠভাবে কাজ করেছে কিন্তু এই ব্যক্তি তো আরো অনেকেরই ভাবে কাজ করেছে অতএব এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেই তদন্ত করে চূড়ান্ত সিদ্ধান্ত দিল এই বিষয়ে ইতিমধ্যে গতকালকে আমরা স্পষ্ট করে বলেছি বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের একমাত্র রেজিস্টার্ড নগর ভবনের একমাত্র শ্রমিক কর্মচারী ইউনিয়ন যেটি রয়েছে সেটি আরিফ চৌধুরী এবং বাবু তাদের নেতৃত্বে রয়েছে এর বাইরে কেউ যদি দাবি করে থাকে তারা শ্রমিক দলের বা সমর্থক তাহলে সেটা তাদের কর্মকাণ্ডের মধ্য দিয়েই প্রমাণ হবে আগামীতে যে তারা কি জাতীয়তাবাদী দলের সমর্থক কি না তারা যদি এই বর্তমান কথায় এসে আমাদের উপরে হামলা করে এবং আমাদের এই আন্দোলনে যারা সবচেয়ে পরিচিত মুখ হিসেবে যাদেরকে আমরা প্রতিদিন দেখেছি তাদেরকে নির্মম আঘাত করে এবং একজন তাকে ছুরি দিয়ে সাম্প করা হয় তার লাং একটা ফুটা হয়েছে আমরা জানি না তার কি হবে এবং আরো কয়েকজনের খুবই অত্যন্ত খারাপ অবস্থা রয়েছে আমার মনে হয় যে এই কাজটি আমার নয় এটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাজ আমি তথ্য যেটুকু পেয়েছি এবং বিভিন্ন মাধ্যমে বিভিন্ন সূত্রে আমরা যেগুলো তথ্য পাই এবং যে সকল কর্মকাণ্ড বিগত সাত আট মাসে হয়েছে সেটি সেটির উপর ভিত্তি করে এবং বিভিন্ন ব্যক্তিবর্গের সাথে কথা বলে আমি এই বিষয়টি নিশ্চিত হতে পেরেছি এর সপক্ষে প্রমাণ যদি জোগাড় করে সেটিকে আদালতে প্রমাণ করার দায়িত্ব আমার নয় এটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্বিতীয় কি যদি বলছেন ভাই মিডিয়া ট্রায়ালের বিষয়টি হচ্ছে যে এটা আজকে থেকে নয় আপনারা জানেন যে আরো জানুয়ারি মাস থেকেই এই ধরনের একটি মানে তৎপরতা শুরু হয় এবং তখন এটা প্রেডিক্ট করা হয়েছিল শুরু হওয়ার প্রায় দুই সপ্তাহ আগে আমাদের কয়েকজন যারা এই সংক্রান্ত বিষয়ে কাজ করেন তারা প্রেডিক্ট করেছিলেন যে মিডিয়া ট্রায়াল শুরু হতে যাচ্ছে পরবর্তীতে আমরা দেখলাম যে সেটি হয়েছে এখানে লক্ষ্য করতে হবে যে বিগত দিনে মিডিয়ার ভূমিকা এবং মিডিয়ার মালিকরা কারা ছিলেন কারা মিডিয়ার মালিকানা পেয়েছেন উনি হাসিনার আমলে তাদেরকে মিডিয়ার মালিকানা দেওয়া হয়েছে তারা কি ভূমিকা পালন করেছে তাদের বক্তব্য শেষ দিন পর্যন্ত কি ছিল এমনকি তিন তারিখেও তারা কি ধরনের বক্তব্য দিয়েছেন অতএব মিডিয়া ট্রায়ালের মুখোমুখি যে আমরা হচ্ছি এটা অস্বাভাবিক কোনো ঘটনা নয় কারণ সব জায়গাতেই কিন্তু তারা রয়ে গিয়েছে তাদেরকে কিন্তু এখনো সেইভাবে শুদ্ধি অভিযান বা যেটি বলেন আপনি যার মাধ্যমে এরকম সাংবাদিকতা যেটিকে হলুদ নিরসন করা যায় তারা রয়ে গিয়েছে বিশেষ করে যারা অনলাইন প্ল্যাটফর্ম ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ করেন মানে যে আমাদের মেইন স্ট্রিম যে মিডিয়া গণমাধ্যম সেগুলার যে অনলাইন প্ল্যাটফর্ম সেখানে কিন্তু এখনো আমরা জানতে পাই যে বিগত দিনে যারা ছিলেন তারাই রয়ে গিয়েছেন এবং যেহেতু সোশ্যাল মিডিয়া এখন একটি বড় মাধ্যম সেখানে ফটো কার্ডের মাধ্যমে বিভিন্ন বিভ্রান্তিমূলক তথ্য ছড়িয়ে আমাদেরকে বিএনপিকে মিডিয়া ট্রায়ালের মুখোমুখি করা হচ্ছে এমন ঘটনা আমরা অনেক দেখেছি

আর মিডিয়ার আরেকটা অংশ আমাকে তারা বুকে আগলে রেখেছে তারা সব সময় আমাকে প্রোটেকশন দিয়েছে এবং তারা সত্য তুলে ধরার চেষ্টা করেছে যখনই আমি তাদেরকে ডেকেছি তখনই আমি তাদেরকে পাশে পেয়েছি এটিও আমার স্বীকার করে